রাজীব ভাই, আজকে নাকি দুবাই থেকে ভাই মনিটর নিয়ে আসছেন ভাই?
দুবাই থেকে মনিটর নিয়ে এসেছি, তাও
ভাই একদম ইম্পোর্ট করে ভাই। এগুলো কত ইঞ্চি মনিটর ভাই?
24 ইঞ্চি মনিটর,
মানে এতদিন আমরা দেখতাম 17 ইঞ্চি, 19 ইঞ্চি, 22 ইঞ্চি, এখন 24 ইঞ্চি।
24 ইঞ্চি মনিটর। এবং এই মনিটরগুলোর কিছু ফ্যাসিলিটিস আমি আপনাকে দেখাচ্ছি।
ভাই এগুলো কি ভার্টিক্যাল হরাইজন্টাল দুইভাবে ইউজ করা যাবে?
এবং হাইড্রোলিক স্ট্যান্ড আপনি যেভাবে চান সেভাবে ইউজ করতে পারবেন। পোর্ট এন্ড বাটন এগুলো 50% ডিসকাউন্টে দিব।
ভাই এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্টে দিবেন আজকে? ভাই কি কি সাইজের মনিটর আনছেন এবার ভাই দুবাই থেকে বলেন তো ভাই?
17 ইঞ্চি থাকবে, 19 ইঞ্চি থাকবে, 24 ইঞ্চি থাকবে, 27 ইঞ্চি, 32, সব অর্ধেক দামে।
সব অর্ধেক দামে ভাই। যারা ঈদের পর আসলাম ভাই, আজকে কোন দেশ থেকে পিসি নিয়ে আসছেন ভাই?
সবগুলো থাকবে হচ্ছে বিদেশি ব্র্যান্ডের PC, Mexico, Ireland, Malaysia, Thailand, Dubai, Singapore.
Singapore. সকল আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। চলে আসলাম পাওয়ারল্যান্ড বিডিতে। ঈদের পরপরই কিন্তু নতুন অফার নিয়ে চলে আসলাম, কারণ ঈদের পরই স্টক চলে আসছে। যারা কিনা রিকোয়েস্ট করছিলেন যে ভাই ইউজ মনিটর কবে আসবে, বিশেষ করে 24 ইঞ্চি বর্ডারলেস, এবং হচ্ছে যারা কিনা চাচ্ছেন যে আপনি রোটেট করে মনিটর ইউজ করবেন, ভার্টিক্যাল প্লাস হচ্ছে হরাইজন্টাল, এই ধরনের মনিটর যারা চাচ্ছিলেন, পাশাপাশি যারা স্কোয়ার শেপের মনিটর চাচ্ছিলেন এবং 17 ইঞ্চি মনিটর আপডেট মডেল চাচ্ছিলেন, সবকিছু কিন্তু ঈদের পর নতুন স্টকে চলে আসছে। আর আজকের ভিডিওটা স্পেশালি মনিটরের উপরে ধামাকা প্রাইস থাকবে, আর প্রত্যেকটা পিসির সাথে থাকবে ঈদ সালামি। আর ঈদ সালামি নিতে হলে আসতে হবে পাওয়ারল্যান্ড বিডিতে। আসসালামু আলাইকুম রাজীব ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সালামি হিসেবে কি দিবেন আজকে?
প্রতিটা পিসির সাথে একটা করে গেমিং হেডফোন থাকবে সম্পূর্ণ ফ্রি, ঈদ সালামি অফার,
ঈদ সালামি অফার, মানে ঈদ পরবর্তী প্রথম 2 সপ্তাহে যারা আসবে সবাইকে দিবেন ভাইয়া।
সবাইকে এই অফারটা থাকবে। আর আসলে আরেকটা কথা বলে নিই যে আমরা যেই গিফটগুলাই আমাদের কাস্টমারদেরকে করি কিংবা প্রোভাইড করে থাকি আমরা গিফটগুলো, এই গিফটগুলো কিন্তু সম্পূর্ণটা আমাদের প্রফিট মার্জিন থেকে আমরা আমাদের কাস্টমারদের সাথে শেয়ার করি।
এবং এই ভিডিওতে যেই প্রাইস দেখছেন এই প্রাইসের উপরে প্রাইস কমালে কি ভাই দিতে পারবেন গিফট?
এই প্রাইজের উপরে, এই না না গিফট প্রাইস এই প্রাইজের উপরেই থাকবে।
মানে প্রাইস একদম ফিক্স থাকে, যারা কিনা নিতে চান একদম লো বাজেটে আজকে হাই কনফিগারের পিসি গুলো দেখানোর চেষ্টা করবো ভাই। শুরুতে শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
ভিউয়ার, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash arcade, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে আমাদের 658 59 65 66 নাম্বার শপ, গলি নাম্বার 3-তে মাঝ বরাবর আমাদের এই শপটি অবস্থিত। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার।
আচ্ছা ভাই, আজকে তো মনিটর দেখতে পাচ্ছি বেশি, মনিটর দিয়ে শুরু করি চলেন ভাই।
মনিটর দিয়ে শুরু করব। 17 ইঞ্চি যে মনিটর দেখতে পাচ্ছেন, এই মনিটরটা হচ্ছে, এই মনিটরগুলা যতদিন আগে কোম্পানি বানানো বন্ধ করছে অলমোস্ট 7-8 বছর আগে, কিন্তু এগুলো ব্র্যান্ড পিসের সাথে কিন্তু এখনো কোম্পানি রেডি করে, অর্থাৎ কোম্পানি ম্যানুফ্যাকচার করে, সরাসরি ডেল থেকেই আসছে।
আচ্ছা, মানে ডেল থেকে আসছে সরাসরি,
এই মনিটরটা দেখতে পাচ্ছেন 21-22 সালের মনিটর হবে এটা ডেলের। এটা দেখতে পাচ্ছেন যে একদম ফ্রেশ কন্ডিশন, ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর থাকবে।
ফ্রেশ কন্ডিশন,
পোর্ট অ্যান্ড বাটন হিসেবে থাকবে ডিসপ্লে পোর্ট এবং VGA port, double port থাকবে।
double port থাকবে।
আর ব্র্যান্ড পিসি যদি নেন আপনি, ডিসপ্লে পোর্ট তো মাস্ট বি পাবেন, সো কালার রেজলিউশনটা পারফেক্ট পাবেন।
আপনি চাইলে যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন।
এবং পাওয়ার পোর্ট তো থাকবে, যেটা সরাসরি পাওয়ার, কোনো রকমের অ্যাডাপ্টার কিংবা অন্য কোনো কিছু ছাড়াই। এই মনিটরটির নতুন এখন স্টিল না মার্কেটে প্রাইস হচ্ছে ৮,০০০ টাকা।
আচ্ছা,
power land bd আমরা ক্যাবেল সহ দিয়ে দিচ্ছি মাত্র ৩৫০০ টাকায়, ৩৫০০ টাকায়, অর্ধেকেরও কম দামে থাকবে।
মাত্র ৩৫০০ টাকা, ৮,০০০ টাকার প্রোডাক্ট অর্ধেকেরও কম দামে। আচ্ছা,
ভিউয়ার্স, এরপরে যে মনিটর দেখতে পাচ্ছেন এটা একটা এসপির ১৯ ইঞ্চি মনিটর। বিশেষ করে স্কোয়ার মনিটরগুলো কারা নেবেন, গ্রাফিক্সের কাজ করেন, একুরেট কালার যারা চান, একুরেট সাইজ যারা চান, তারা কিন্তু নিশ্চিন্তে এই মনিটরটা নিতে পারেন। ১৯ ইঞ্চি এই মনিটরগুলো কিন্তু আপনি যেরকম ভাবে চান, ভার্টিক্যাল হরিজন্টাল যেভাবে চান আপনি করে রাখতে পারবেন। পোর্ট অ্যান্ড বাটন হিসেবে দেখতে পাচ্ছেন যে ভিজিএ পোর্ট, প্রিন্টারের পোর্ট আছে, সিরিয়াল পোর্ট আছে এবং পাওয়ার পোর্ট আছে এবং সব ধরনের পোর্ট অ্যান্ড বাটন অ্যাভেলেবেল আছে।
সব ধরনের পোর্ট দেওয়া আছে।
এই মনিটরটির প্রাইস হচ্ছে মাত্র ৫,৮০০ টাকা। যদিও এটার ৮০০ টাকা, এটা নতুন মার্কেট প্রাইস যদি নতুন যদি কোথাও পাওয়া যায় ১৩ থেকে ১৪,০০০ টাকার মতো প্রাইস হবে, কিন্তু মাত্র ৫,৮০০ টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
৫,৮০০ টাকা।
বাট সবগুলি কেবল ইনক্লুডেড সহ,
আচ্ছা, মানে মনিটর গুলো কিনলে কেবল গুলো একদম ফ্রি।
কেবলগুলো দিয়ে দিব, কারণ মনিটর কিনবেন আপনি আমার থেকে, কেবল কি আপনি আরেক জায়গা থেকে নেবেন? বাট এর জন্য আমরা মনিটরের সাথে কেবলগুলো দিয়ে দিচ্ছি যাতে আপনার কোনো কিছু বাইরে করে কিনতে না হয়, আলাদা করে টাকা অ্যাড করতে না হয়।
আচ্ছা, এইটা ভাই মনিটরটা অনেক সুন্দর লাগতেছে ভাই।
এরপরে যে মনিটর দেখাচ্ছি এসপির ভাইরাল মনিটর বলা যায়, এগুলা 22, 24 ইঞ্চের মনিটর এবং এই মনিটরগুলোতে আপনি যেরকম ভাবে চান সেভাবেই করে রাখতে পারবেন। এই সাইডে দেখতে পাচ্ছেন যে port and button, USB port আছে এবং এই সাইডে দেখতে পাচ্ছেন যে প্রিন্টারের পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ডিসপ্লে পোর্ট আছে এবং পাওয়ার পোর্ট তো থাকবেই, অনেকগুলো পোর্ট থাকবে।
এইচডিএমআই, অনেকগুলো পোর্ট ফ্যাসিলিটিস।
মনিটরের কন্ডিশনও হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, বলতে পারেন আপনি 95% ফ্রেশ কন্ডিশন।
ওকে,
বিভিন্ন ভেরিয়েন্টের মনিটরগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র ১৩,৫০০ টাকা।
মাত্র ১৩,৫০০ টাকা।
এই মনিটরটা ব্র্যান্ড নিউ মার্কেটে চলে ২৯,০০০ টাকা ভাইয়া, ১৩,৫০০ টাকা।
আর আজকে মাত্র ১৩,৫০০ টাকা।
যারা কালার রেজুলেশন চান, বড় মনিটর চান, লং টাইম মনিটরের সামনে বসে কাজ করবেন, তাদের জন্য এই মনিটরগুলো পারফেক্ট।
আচ্ছা, কেউ যদি ভাই প্যাকেজ করে না একটু ডিসকাউন্ট করে দিন।
একটু ডিসকাউন্ট করে দেবে ইনশাল্লাহ। আর মনিটরের ক্ষেত্রে বলে দিচ্ছি যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ৭ দিন এবং কেবলগুলো ইনক্লুডেড সহ থাকবে।
আচ্ছা, অনেক তো হচ্ছে মনিটর দেখলাম, কিন্তু মনিটরের তো আগে আমার পিসি দরকার, কারণ আমি আউটপুট দেওয়ার আগে তো আমার একটা ডিভাইস দরকার। তো ডিভাইসের উপরে আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে কিনা?
ধামাকা ডিসকাউন্ট থাকবে। কোর 2 থেকে 12 জেনারেশনের পর্যন্ত পিসি থাকবে, Core i3, Core i5, Core i7 এর second gen, third gen, fourth gen, six gen, seven gen, eight gen, nine gen, 10 gen, 12 gen, সব ধরনের পিসি রেখেছি আজকের এই ভিডিওতে।
ওকে,
ভিডিওটি কন্টিনিউসলি করবেন কোনো রকমের না টেনে। সেক্ষেত্রে অ্যাটলিস্ট কি কি দেখে আপনার একটা ব্র্যান্ডের পিসি কেনা উচিত, কি কি দেখে কিনলে আপনি ঠকবেন না, এটাও আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, শুরু করব কোনটা দিয়ে ভাই আজকে?
শুরু করব হচ্ছে ভিডিওর মাঝামাঝি আপনি একটা মনিটর খুলে দেখাবো এবং প্রতিটা প্যাকেজের সাথে কিন্তু একটা করে গেমিং হেডফোন থাকবে সম্পূর্ণ ফ্রি।
ঈদ সালামি,
এটা ঈদ সালামি অফার দিচ্ছে power land bd. প্রথমে দেখছি আমরা কোর 2 পিসি। কোর 2 থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি দিয়ে ব্র্যান্ড নিউ এসএসডি থাকবে। এই পিসির প্রাইস রাখছি হচ্ছে মাত্র ৫,৯০০ টাকা।
এবং অনেক শক্তপোক্ত কিন্তু।
অনেক শক্তপোক্ত, এটা তো দাঁড়ানো যাবে ভাই, কারণ ব্র্যান্ডের প্রোডাক্ট কখনোই কোনো দিকে ছাড় দেয় না। যেহেতু এটা বললেন, এটা নিয়ে একটু খুলে দেখা, যেহেতু এটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা দেখতে পাচ্ছেন চমৎকার একটা লুক, সামনে দেখতে পাচ্ছেন ইউএসবি পোর্ট 4টা এবং সাউন্ড পোর্ট আছে এবং প্রতিটা প্রোডাক্টের কিন্তু পিছনে দেখতে পাচ্ছেন যে আরো হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট আছে, ডিসপ্লে পোর্ট, ভিজিএ পোর্ট এবং PS2 port.
দেখেন এখানে সব কিন্তু ডিটেলস লেখা আছে এখানে।
এবং এই পিসিগুলার কিন্তু অল কম্পোনেন্টগুলো কিন্তু সেম পাবেন। আমাদের কাছে অনেকেই রিপোর্ট করে যে ভাই, পিসি নিলাম গিগা এইচপির, কিন্তু আমাকে মাদারবোর্ড দেখাচ্ছে গিগাবাইটের, তাহলে সেটা ব্র্যান্ডের পিসি না।
মানে অনেকেই বলে যে ভাই, আপনার প্রাইস 500 বেশি কেন বা 500 কম কেন আরেক জায়গায়? এই যে ভেতরের কম্পোনেন্ট যদি চেঞ্জ হয়ে যায়, আপনাকে একটা রিপেয়ার করার প্রোডাক্ট দিয়ে দেয়, তখন তো দাম কমালে সমস্যা নেই।
তখন দাম কম বেশি হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন, এটা একটা এইচপির অথেন্টিক একটা পাওয়ার সাপ্লাই, যেটা 80+ ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই, এইচপির অরিজিনাল একটি মাদারবোর্ড, খোদাই করে লেখা আছে এসি কুলার সিস্টেম, এটাও কিন্তু এইচপির। ভিতরে একটা স্পিকার থাকবে, সামনে একটা 80 mm ফ্যান। এই জায়গাটা কিন্তু graphics card, display card, VGA card, অনেক সময় অনেক রকমের কার্ড আমাদের প্রয়োজন হয়, সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এবং র্যাম স্লট চারটা, 32 ডিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 5900 টাকা, 8 জিবি র্যাম দিয়ে।
এই যে যেমন 80+ ব্রোঞ্জের একটা পাওয়ার সাপ্লাইয়ের দাম কত হয় ভাই মিনিমাম?
এই পাওয়ার সাপ্লাই দাম 3000 টাকা।
3000 টাকা, বুঝেন আপনি কত কম দামে পাচ্ছেন।
এটা কি তাও এটা হচ্ছে, এই প্রাইসটা হচ্ছে তাও আমরা হোলসেলে আমাদের থেকে দোকানদাররা নিয়ে যায়, ইউজটা নিয়ে যায়।
মানে ইউজড। তাহলে নতুন কত হতে পারে?
নতুন কত হতে পারে? আর পিসি পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 5900 টাকা, 8 GB RAM, 128 GB SSD, core 2 Duo PC পাচ্ছেন। ডাটা এন্ট্রির কাজ এবং
যাবতীয় সব ধরনের আপনারা যারা বেসিক কাজ করতে চান,
বেসিক কাজ করতে চান, তারা কিন্তু এই প্যাকেজটি নিতে পারেন। এরপরে যে পিসিটা দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন। কনফিগারেশন থাকবে কোর i5 এর সেকেন্ড জেনারেশন। এইচপি এবং লেনোভো দুইটা পিসি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 8500 টাকা, কোর i5 এর second generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে।
মাত্র 8500 টাকা।
8500 টাকা। এরপরে যে পিসিটা দেখাবো, এটা একটা থার্ড জেনারেশনের পিসি। এটা তো অনেক আপডেট আছে।
থার্ড জেনারেশন,
Core i3 third generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে মাত্র 8900 টাকায়। 900 টাকায়।
8900 টাকা। আচ্ছা,
কোর i5 এর থার্ড জেনারেশন, 8 জিবি, 128 জিবি দিয়ে মাত্র 9900 টাকা।
9900 টাকা।
কোর i7 এর থার্ড জেনারেশন, 8 জিবি RAM, 128 GB SSD দিয়ে মাত্র 10,900 টাকায়।
একের মধ্যে অনেকগুলা কনফিগার পেয়ে যাচ্ছে।
একের ভিতরে অনেকগুলো কনফিগারেশন, প্রতিটা প্যাকেজের সাথে তো গিফট থাকবে এবং অথেন্টিক প্রোডাক্ট আপনি যেখান থেকে নেন না কেন দেখে শুনে নেবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছি, এইচপি, ডেল, লেনোভো, এনইসির মতো ব্র্যান্ডগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল থাকে। এই পিসিটির কনফিগারেশন থাকবে Core i3 4 generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে মাত্র 9900 টাকায়। 900 টাকায়।
9900 টাকা।
আরও একটি কনফিগারেশন থাকবে Core i3 4, Core i5 এর 4 জেনারেশন, 8 জিবি RAM, 256 GB SSD দিয়ে মাত্র 11,900 টাকায়। 900 টাকায়।
11,900 টাকা।
কোর i7ও থাকবে আমাদের কাছে। কোর i7 এর 4 জেনারেশন, 8 জিবি RAM, 256 GB NVMe SSD দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,900 টাকায়। যার 900 টাকা।
14,900 টাকা।
আপনার এই পিসিগুলোর পর থেকে কিন্তু যারা গ্রাফিক্সের প্রফেশনাল লেভেলের কাজ করবেন, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ করবেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই পিসিগুলো নিতে পারেন এবং হেভি লেভেলের কাজগুলোর জন্য। ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছি, এটা একটা টাওয়ার পিসি। এটার কনফিগারেশন থাকবে কোর i5 এর 8 জেনারেশন, কোর i5 এর 6 জেনারেশন, 8 জিবি RAM, 256 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,500 টাকা।
টাওয়ার পিসি,
টাওয়ার পিসি, এইচপি এবং ডেল দুইটা পিসি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
OptiPlex 3050 model পেয়ে যাবেন।
3050 মডেলে।
এরপরে যেই দুইটা পিসি দেখাবো, এই দুইটা পিসি আমাদের কাছে গ্রাফিক্স কার্ড সহ আছে, গ্রাফিক্স কার্ড ছাড়াও আছে। যদিও ভিডিওর মাঝে আমি একটা পিসি খুলে দেখাবো বলছি। এটার optiplex 3050, 7050, 7040, 5050, পাঁচটা মডেল কিন্তু আমাদের কাছে সব সময় অ্যাভেলেবেল থাকে।
ওকে,
কনফিগারেশন হিসেবে পেয়ে যাবেন হচ্ছে কোর i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 16,000 টাকা, 16,000 টাকা।
i5 এর 6 জেনারেশন, অনলি 16,000 টাকা। ওকে,
এটার ভিতরে আমাদের আরো একটা আপডেট আছে, কোর i7 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে NVMe দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 20,500 টাকা, 500 টাকা।
20,500 টাকা। ওকে,
এবার আসেন, এটা কি আপনি আরো আপডেট করবেন, গ্রাফিক্স কার্ড লাগায় নেবেন। i5 এরটা যদি গ্রাফিক্স কার্ড লাগায় নেন প্রাইস পড়বে 19,000 টাকা, 2 জিবি গ্রাফিক্স কার্ড। i7 এরটা যদি i5 এর 4 জিবি গ্রাফিক্স কার্ড লাগায় নিলে প্রাইস পড়বে হচ্ছে 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা।
আর i7 এর যদি আপনি 2 জিবি গ্রাফিক্স কার্ড লাগান প্রাইস পড়বে হচ্ছে 24,000 টাকা। 4 জিবি গ্রাফিক্স কার্ড লাগাইলে প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা।
আচ্ছা,
ইভেন গ্রাফিক্স কার্ড সহই আমাদের কাছে একটা পিসি আসছে।
একটা দেখাই যে গ্রাফিক্স কার্ডগুলো কেমন হয়।
এই পিসিটা আমি খুলে দেখাবো ডিটেলস, এটা আগে কনফিগারেশন বলে নিচ্ছি। এটা হচ্ছে চারটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এটা 7 জেনারেশনের 50, এটা একটা 7 জেনারেশনের পিসি, কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 17,500 টাকা।
optiplex 7050। আচ্ছা,
ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, ফ্রিল্যান্সিং, ফ্রি ফায়ার, পাবজির মতো গেমস, ইন ফিউচার আপডেট, সব ধরনের কাজ করা যাবে।
ওকে,
এবং এটাতে কোর i7 দিয়ে আমাদের যেটা আছে, Core i7 7 generation, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 22,500 টাকা।
একদম ফ্রেশ কন্ডিশন দেখেন, ডিভিডি রাইটারও কি ভাই একদম ওকে থাকবে এগুলোর সাথে।
একদম লুক লাইক ওকে থাকবে, সবকিছু ওকে থাকবে, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এবং এই পিসিটা আমাদের কাছে গ্রাফিক্স কার্ড সহ আছে। ভিডিওর মাঝেই বলেছিলাম যে আমি একটা পিসি খুলে দেখাবো। এবং এই পিসিগুলো দেখতে পাচ্ছেন যে একদমই ফ্রেশ কন্ডিশন।
ওকে
ডেলের অথেন্টিক একটা পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা 80+ ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটা মার্কেট থেকে কিনতে গেলে আপনার অলমোস্ট 3500 থেকে 4000 টাকা লেগে যাবে। এবং পার্ট টু পার্ট খোলা যাবে, স্ক্রু দেওয়া আছে।
ওকে, পার্ট বাই পার্ট খোলা যাবে, স্পিকারও আছে এখানে।
এবং দেখতে পাচ্ছেন যে ডেলের অরিজিনাল একটা মাদারবোর্ড আছে, এনভিএমই আছে, 256 জিবি র্যাম স্লট 4টা, যেটাতে আপনি 128 জিবি পর্যন্ত মেমোরি আপনি এক্সটেন্ড করতে পারবেন, অর্থাৎ আপডেট করতে পারবেন। হার্ড ডিস্ক একটা, দুইটা, তিনটা, একটা যদি ডিভিডিতে চলে যায় তাও আপনি দুইটা হার্ড ডিস্ক আরও ব্যবহার করতে পারবেন। এটা গ্রাফিক্স কার্ড সহ আছে।
আচ্ছা,
6 জেনের 7 জেনারেশনে এটার 2 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে প্রাইস হচ্ছে 20,500 টাকা কোর i5 দিয়ে, এবং 4 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে প্রাইস থাকবে হচ্ছে 23,500 টাকা। এবার আসেন যে অনেকেই চায় যে কোর i7 নেবেন, গ্রাফিক্স কার্ড সহ নেবেন।
23,500 টাকা,
কোর i7 এর প্রাইস থাকবে হচ্ছে 2 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে 26,000 টাকা এবং 4 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে প্রাইস থাকবে 29,000 টাকা, 29,000 টাকা।
29,000 টাকা।
এবং হেভি লেভেলের পিসি, একদম লুক লাইক নিউ কন্ডিশন।
ওকে,
পিসির পোর্ট অ্যান্ড বাটন দেখতে পাচ্ছেন যে সামনে
আচ্ছা, মানে নতুন বলে চালিয়ে দিতে পারবেন এরকম কন্ডিশন।
ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছেন চারটা, একটা টাইপ সি পোর্ট।
এবং পিছনে দেখতে পাচ্ছেন যে আরো হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট আছে এবং RJ45 LAN port, port port এবং ডিবি পোর্ট, ডিসপ্লে পোর্ট দুইটা, এইচডিএমআই পোর্ট একটা এবং ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম।
ইউএসবি 3 আছে 4টা, 2 আছে 2টা, HDMI, DV সব দেওয়া আছে। আচ্ছা,
মানে ব্র্যান্ড এমন একটা জিনিস, এরা কখনোই কোয়ালিটি লেস প্রোডাক্ট তৈরি করে না। বাজেট কি হবে সেটা পরে, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি।
আগে কোয়ালিটি। প্রাইস কেমন ভাই এটা গ্রাফিক্স কার্ড সহ?
গ্রাফিক্স কার্ড সহ, 4 জিবি গ্রাফিক্স কার্ড সহ, Core i7 7 generation, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে প্রাইস থাকবে 29,000 টাকা।
আচ্ছা, যারা 30 বাজেট তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন। 29 তো আপনি প্যাকেজ করে নিলে আরেকটু ডিসকাউন্ট করে দিবেন।
প্যাকেজ করে নিলে একটু ডিসকাউন্ট করে দিব ইনশাআল্লাহ। এরপরে দেখতে পাচ্ছেন লেনোভো পিসি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটার ভিতরে এইচপিটাও আছে। Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি RAM, 256 GB NVMe SSD দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,000 টাকায়।
21,000 টাকা।
21,000 টাকা।
ওকে,
বিজনেস সিরিজের পিসি, এই পিসিগুলো আসলে বাংলাদেশে আসেই কম। HP 290 G1 business সিরিজের পিসি, i5 এর 8 জেনারেশন, এটার প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা,
22,000 টাকা। এটা তো আপনি গ্রাফিক্স কার্ড লাগাতে পারবেন। এবং Core i5 এর 9 জেনারেশন আছে, 8 জিবি র্যাম, 256 জিবি NVMe দিয়ে প্রাইস থাকবে 24,000 টাকা। 4 জিবি গ্রাফিক্স কার্ড সহ প্রাইস আসবে 30,000 টাকা।
24,000 টাকা,
হাজার টাকা, 9 জেনারেশন আপডেট পেয়ে যাবেন আপনি।
30,000 টাকা। ওকে,
অর্থাৎ এগুলাতে কিন্তু গ্রাফিক্স, প্রতিটা পিসিতে কিন্তু গ্রাফিক্স কার্ড লাগানোর অপশন আছে। জাস্ট একটা পিসিতে আমি খুলে দেখিয়ে দিয়েছি।
আচ্ছা,
এই পিসিটা দেখতে পাচ্ছেন, এটা একটা 8 জেনারেশনের পিসি এবং ডেল, এইচপি, লেনোভো যে যেটাই চান না কেন নিতে পারবেন। Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 19,900 টাকা। 900 টাকা।
19,900 টাকা। ওকে,
Core i5 এর 9 জেনারেশন আমাদের কাছে পেয়ে যাবেন। Core i5 এর 9 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,500 টাকা। 500 টাকা।
21,500 টাকা। ওকে,
আপনি আমাদের কাছে অনেক ভেরিয়েন্ট পাবেন। Core i5 7 5-এর জায়গায় 7 করে নেবেন, গ্রাফিক্স কার্ড আপডেট করা যাবে, র্যাম রোম আপডেট করা যাবে। আপনি কি করতে চান বলবেন, সেভাবে আমরা করে দেওয়ার অপরচুনিটি থাকবে।
কাস্টমাইজ করে নিতে পারবেন। ওকে,
এরপরে যে পিসি দেখাবো, এটা একটা 10 জেনারেশনের পিসি, Core i5 এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি NVMe SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র 32,000 টাকা। হাজার টাকা।
32,000 টাকা।
এটার ভিতরে আমাদের এইচপি এবং ডেল দুইটা ব্র্যান্ডই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
এরপরে দেখাবো আমরা এটার, এই পিসিটার এখন কিন্তু প্রাইস মার্কেটে 55,000 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 32,000 টাকায়। কিছুদিন ইউজ হওয়ার কারণে, এটা হয়তো 7 থেকে 8 মাসের মতো ইউজ হয়েছে ভিউয়ার্স।
আচ্ছা, ওকে,
এরপরে যে পিসি দেখাবো, এটা একটা 12 জেনারেশনের পিসি, আর সর্বোচ্চ লেটেস্ট।
12 জেনারেশন,
এটা এখন Core i3-তেও প্রাইস হচ্ছে 60,000 টাকা। Core i3 12 generation, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে এটার প্রাইস রেখেছি আমরা মাত্র 33,500 টাকা।
60,000 টাকার পিসি 33,500 টাকা, জাস্ট অল্প কিছুদিন ইউজড,
33,500 টাকা এটা। এবং এটা আপনি একদম দেখতে পাচ্ছেন fresh condition, look like new condition.
পলি করা আছে নতুনের মতো।
অনেকে এসে এসে হলো বক্স চায়, বক্স চাইলে নতুন করে বিক্রি করে দিবে, এরকম একটা অবস্থা।
ওকে,
এবং এটা আরেকটা কনফিগারেশন আছে আমাদের, Core i5 এর 12 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি NVMe দিয়ে 39,500 টাকা, যেটা মার্কেটে প্রায় 70,000 টাকা। হাজার টাকা পিস, 500 টাকা।
70,000 টাকার প্রোডাক্ট 39,500 টাকা।
এবং
আচ্ছা, যারা কিনা নিতে চান প্রত্যেকটার সাথে তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাইয়া।
প্রতিটা পিসির সাথে পেয়ে যাবেন আপনি হচ্ছে 30 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে life time service warranty.
আচ্ছা, Okay
Power land BD থেকে পিসি কিনবেন, 2 বছর পরও যদি প্রবলেম হয়, নিজ মানে কোনো সংকোচ বোধ ছাড়াই আমাদের কাছে আমাদের হেল্প নেবেন। কারণ আপনি যেটা হেল্প কোথাও পাবেন না, সেটা কিন্তু আমরা দিতে পারবো।
ওকে,
কারণ এই যেহেতু
কারণ এই যারা কিনা হচ্ছে স্পেশালি ব্র্যান্ড পিসি নিতে চান, এগুলো সব পার্টস কিন্তু ভাইরাই এনে দেয়। মার্কেটে সবার কাছে আপনি কোয়ারি করবেন, দেখবেন ভাইয়ের কাছে আগে কল আসে।
আমার কাছে কল আসে এরকমের। আপনি আসো আমাদের কাছ থেকে নিলে আমাদের কাছ থেকে বেটার একটা পারফরমেন্স পাবেন, আর সব থেকে কম প্রাইজে আমরা এটা সার্ভিসটা প্রোভাইড করব।
ওকে, যারা নিতে চান সরাসরি চলে আসতে পারেন পাওয়ার ল্যান্ড বিডিতে, ঈদ সালামি অফার চলছে। চাইলে যদি আপনারা ক্লোন পিসি চান, ক্লোন পিসিরও কিন্তু অনেক ভেরিয়েশন আছে। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।